আমরা ঘুরতে এসে আমাদের প্রাণপ্রিয় বর্তমান সময়ের সেলিব্রিটি জাকের আলী ভাইকে পেয়েছি, আমেরিকা প্রবাসী ভাই। ঈদের আনন্দে হাকালুকি হাওর জিরো পয়েন্টে ঘুরতে আসলেন, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতি কিতা কইতাম, বাড়ির সাইডে সুন্দর একটা জায়গা। আমার কাছে লাগে যে আপনারা যারা ভিডিও দেখরা, আমরার হাকালুকি হাওর আউক্কা, ফেঞ্চুগঞ্জ গিলাছড়া জিরো পয়েন্ট আইয়া দেখিয়া যাউক্কা, অনেক সুন্দর জায়গা। আমরা বাড়ির সাইডে আসলে আমরা আওয়া পড়ে না, সময় পাই না, আজকে আইছি ঈদর পরে, খুব ভালা লাগে। এবং আমার কাছে লাগে যে ছোট্ট মিনি একটা কক্সবাজার, আসলে যাইতাম পারলাম না অনেকে, আমরা আইয়া অনেক স্বাদ মিটাই নিলাম, খুব ভালা লাগে, সুন্দর লাগে ফেঞ্চুগঞ্জের ঐতিহ্য।
আচ্ছা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ভাই আপনার ফুটবল খেলা কিন্তু আমরা দেখতে পাই, আপনি ফুটবল একজন লাভার। তো আসলে ফুটবলকে আপনি কতটুকু ভালোবাসেন এবং অনেকে আপনার ভিডিও দেখে এবং আপনার ঠিকানাটা অনেকে জানে না, যদি আপনার ঠিকানাটা একটু বলতেন।
আসলে আমার বাড়ি ফেঞ্চুগঞ্জ, আর ফুটবল আমি ভালা পাই, এর লাগি দেখুন যেন বাংলাদেশের প্রত্যন্ত জায়গা, যে জায়গায় ফুটবল খেলা, ওই জায়গাতে আমি যাই এবং দর্শক হয়, মাঠেও মানুষ ফুটবলটা ভালা পায়। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের একমাত্র খেলা যেটা ক্রিকেট আছিল, বর্তমানে হামজা চৌধুরী আওয়ার পরে বাংলাদেশের ফুটবল আরো ভালা অর। তো আমি মনে করি, আর আপনি যে প্রশ্ন করছেন আমার বাড়ি কোন জায়গাতে, আমার বাড়ি কিন্তু ও গিলাছড়া, ওটা আমার বাড়ি। বর্তমানে আমার বাড়ি মানিকুড়াত, কিন্তু ফেঞ্চুগঞ্জ আমার মেইন বাড়ি।
ধন্যবাদ ভাই আপনাকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য।